বেগম, রুজি বেগম, তুই দেরি করতে লাগবে রুজি বেগম। I master degree graduate person, I টাইয়ান বাঁধানো শিখি বলি টাইয়ান গলা দিতে পারি। রুজি বেগম, তোমার তো বুঝা পড়িব, তোমার বোনের জামাই হল যদি আর আগায় যাগই তাহলে I master degree graduate পার্সনের আর মূল্যায়ন।
আই তো মাস্টারি করতে তো বয়স শেষ হয়ে গিয়েছে।
এই নামাতি একদম নামাতি।
তোর নাম কি এনে দিয়ে না পাউডার মাস্তান?
না না, তোমার বয়স করাইয়া ওকে অভিজ্ঞতা সম্পন্ন পরিবার সম্পর্কে বুঝে দে এলে স্বামী।
আইয়ো ও ম্যানেজার সাহেব ঘুমাইতে গিয়া লাগিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর আপনার দুজন ডাবল রুম না
ডাবল রুম অবশ্যই আছে স্যার।
আছে না?
হ্যাঁ।
ইয়া বাড়া হতা ওরে
বারো চার হাজার টাকা।
এ গিয়া ও গিয়া তোমার বাড়ি হলো ও ম্যানেজার আহাই কে কে হাপ্পর কা
জি স্যার। আমার বাড়ি কুমিল্লা।
ও কুমিল্লা না আর হাসা হাসি গিয়া আহা বঙ্গে টঙ্গে কে হো উনা উনা ও ম্যানেজার
মঙ্গিয়া
জি স্যার।
আগরি সাই কে তা আগরি সাই কে তা হো কথাবার্তা হো না। এই তো আর তো দুজন রুম লাগবে স্পেশাল, আর আর দুজন লাগবো আরে একটা লাগবে, মোট তিনজন রুম লাগবে।
জি স্যার বলেন। জি স্যার আছে, খুব সুন্দর রুম আছে স্যার, ডাবল রুম আছে, সিঙ্গেল রুমও আছে।
আহা কক্সবাজারে দাঁড়িয়ে এটা সিঙ্গেল টানা মানুষ, এটা আর জামাইও লাগবে, ইতারা বেগুন ডবল ডবল আর ডবল ডবল।
জি স্যার।
গরম পানি ঠান্ডা পানি বেগিন আছে নি?
সব আছে স্যার, ব্যবস্থা সব কিছুর ব্যবস্থা আছে স্যার।
আচ্ছা গিয়া রুমের মধ্যে হানা দানা বেগিন হইব নে?
জি স্যার সব হইব
গিয়া ও ম্যানেজার ইকে থ আনি কে থ আনি রুমের মধ্যে হানা দানা বেগিন হইব নে?
স্যার, সব হইব স্যার।
আচ্ছা এটা তো স্পেশাল খানা, মানে কক্সবাজারের মধ্যে উনি বত্তা, লট্ট উনি বত্তা, চুরি উনি বত্তা, ইসি উনি বত্তা, নানা ডইলা বত্তা, উনির বত্তা স্পেশালি না আছে না?
হ্যাঁ আছে, পুরা বাড়ি বইরা দিব স্যার।
ঠিক আছে তো যে ম্যানেজার তো যে হাবিল আছে, খানা দানা খাবারের মধ্যে হাবিল আছে।
দূর ম্যানেজারের কাবিল হলে কি ম্যানেজারের চোখ তো হাবিল না, ম্যানেজারে ঘুরি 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 যায় যায়।
না ম্যাডাম, আমার চোখ অনেক সুন্দর ম্যাডাম, দেখেন
না না আর মনত দে ইটারে ইটে তোমার মার মতো সাথ হতো ম্যানেজার ইটে থা আনি ম্যানেজার হাবিল আছে, ম্যানেজার হতাও নো আর তো দুইজন তিনজন ন রুম তিনজন মাইয়ার জামাই তিনজন ইটারা তিনজন তিনজন রুম আর আর দুজন লাই ইয়ান তোলে স্পেশাল রুম দিও, রুম দিও তাড়াতাড়ি দিও, ইকে থানা কম চাইও কম চাইও কম চাইও তাড়াতাড়ি।
স্যার।
আরে বুকিং করে বুকিং করে আগে আর রুম ঢুকি গই রুম নম্বর কত?
স্যার পাঁচশো ছয়।
আচ্ছা পাঁচশো ছয় পাঁচশো ছয় তাই চাবি টাবি দিও, চাবি টাবি দিও।
ম্যাডাম চাবি নাইলে রুম খুলবো না।
আচ্ছা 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 ইয়া উনা এ ম্যানেজার আহা আগরি সাই কে তা হো আর
জি স্যার,
মাইলে ফেলবি।
আর জামাই কলাই গাড়ি আয় যাবে গাড়ি আর আয় রুম কলাই চলো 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 আহা আইয়ো কি কে কি আছে?
জি স্যার, জি জি। আসসালামু আলাইকুম। ওকে।
আহা রুজি বেগম, রুজি বেগম তুই দেরি করতে লাগবে। রুজি বেগম, I master degree graduate person, I টাইয়ান বাঁধানো শিখি বলি টাইয়ান গলা দিতে পারি। রুজি বেগম, তোমার তো বুঝা পড়িব, তোমার বোনের জামাই হল যদি আর আগায় দেখই তাহলে I master degree graduate পার্সনের আর মূল্যায়ন নথাইব।
তুই টেনশন না করছো, আর যেভাবে আইছি হন্দ দন্দ করি আর তো মনে নর আর বইন তোর আর আগাইছি।
আচ্ছা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি যাই গেলে আর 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 এই মানে এই রুমান তাড়াতাড়ি, হ্যাঁ রুমান লই।
বিআইপি বিআইপি রুম।
যে তোমাকে এসেছি ভালো, সেই কথা তুমি যদি জানতে।
আইয়ো শিল্পী।
আহা শিল্পী, শিল্পীরে দেইলে বুঝছো রুজি বেগম আর হলি জায়গা ক্যাং ক্যাং করে উঠে। আর দুর্ভাগ্য আমি বুঝছো না, হাপ্তায় ধান গবেষণা কেন্দ্র তুন মাস্টার ডিগ্রি গ্রাজুয়েট লই, হাপ্তায় ধান গবেষণা কেন্দ্র তুন মাস্টার ডিগ্রি গ্রাজুয়েট লইয়ে রে তাই বাঁধান শিখি না পারি বলি আজ আর টাইম করা দিতে পারি।
কি গবেষণা? গলা না তো ললে আর দেরি।
আচ্ছা ম্যানেজার, ওয়ালাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
এই এই তুই কি এই টাইম বাঁধি জানো না?
জি স্যার।
তুই ইকে স তোর হেডলাইট ইকে পুরো
ওহো দুলাভাই, চাবিটা নাও না।
জি স্যার।
ওই
দেখো তার মানে আর আগাইছি আর আগাইছি।
আসি ঘর আগিয়ে এই বাহার আগিয়ে তোমার তো বুঝা পড়িব।
আসসালামু আলাইকুম।
আইলাম যে সোনা মিয়ার বড় মাইয়ার জামাই, I master degree graduate person, I হাপ্তায় ধান গবেষণা কেন্দ্র তোর মাস্টার ডিগ্রি গ্রাজুয়েট লই, কিন্তু তাই আর বাঁধি না পারি।
ও দুলাভাই, তুই কি এনে বেড়াইতে এসু নাকি তুই লেখাপড়া শিক্ষিত বেশি আইলে বিলে ফাঁসি আর মানুষের বুঝাইতে এসু হন না?
সোনা মিয়া সদরের বড় মাইয়ার জামাই আই স হেভি হাতুন, তুই বুড়া মানে বুড়া ওকে জামাই লই তুই এভাবে হতা হইতে পারো। আমি মাস্টার ডিগ্রি গ্রাজুয়েট পার্সন উগা মানুষ, তোমার তুই সম্মানের সহিত আদবের সহিত আর হতা হওয়ার উচিত আছিল।
দুলাভাই, বুড়ো জামাই বা হনে দিয়ে হ, হনে দিয়ে হ।
আহা একটা করো
হ্যাপি I তো মাস্টারি করতে তো বয়স শেষ হয়ে গিয়েছে।
এই নমাতিবে, একদম নমাতিবে।
তোর নাম কি এনে দিয়ে না পাউডার মাস্তান?
না না, তোমার বয়স করাইয়া ওকে অভিজ্ঞতা সম্পন্ন পরিবার সম্পর্কে বুঝে দে এলে ওকে স্বামী অবশ্য আই চাই দি, ও কিন্তু ইন্টারমিডিয়েট গ্রাজুয়েট পার্সন।
ও মুখ ও মুখ আমার হাত দুলাভাই যে মাথা মাতে যে লইব তোমার মতো এত ফাঁকা বা ফাঁকা বা কি নগরে এনে ভদ্র আছে।
ও আপা, খানার কিছু আছে না?
সা কল্পনা তোর জামাইয়ের অবস্থা সা আয় আসি দেখা উঠল
কল্পনা
তোর তো কি লাজ শরম বলতে কিছু নেই, এড়া এরা খানা তো আমরা
না কি তাহলে গেদা তাহলে হইতে।
হ্যাঁ কিছু খালি হাই হাই
কল্পনা হানম, কল্পনা হানম, তুই তোমার জামাইরে সব সময় খানা দানার মধ্যে রাখিবা, তে একা বেশ খাই। আর রুজি হাতুন চলো আর লেট করে লাভ নাই। ম্যানেজার সাহেব
জি স্যার।
চাবি।
আর আর মানে আর ফাদারি ল, আর ফাদারি ল, আর আর ল রুম বুকিং দিয়ে দি ঘরে।
জি জি স্যার, আপনার সব কথা শুনে আমি বুঝতে পেরেছি। আপনারা পাঁচতলায় চলে যাবেন।
আবা তোর জামাই রে, তোর জামাই রে হতা হয়তো নদি, তোর জামাই সরি বরি বাদ দি, তোর জামাই কবিতা লিখতে হবে, কবি হইলে বহুত বড় হইব।
এবার চিন্তা কর, এটা দুই হওয়ার হয়ে তোর মাথা যন্ত্রণা, রাত দিন ভর্তি এত মাসিন ব ব করে আর খানা ঘুরাতে তার মাথার অবস্থা কি হয়।
ও বোন একেবারে চল,
হেফি হাতুন, হেফি হাতুন, তুই এভাবে গুণীরে মানে গুণীর খদরে তুই খবর দিন জানো তো। চলো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, আরো ওর মনে আরো অপেক্ষা করে।
ও চলো, এই টাই বান্ধি নদিবা, চলো।
চল চল।
ও চলো ম্যানেজার সাহেব, অসংখ্য ধন্যবাদ।
জি স্যার।
তাহলে আরো রুমত যাই।
রাজকুমারের ওষুধ বেশি
এই কি কি লাগবে?
অসংখ্য ধন্যবাদ, আরো রুমত যাই।
আয় আয় তো
চলো চলো।
জি স্যার।
আইও
এই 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 হড় যাইও।
হকিয়া
ইক্কা তো ইক্কা
ঘটনা যে হালা চশমা, আই ওই মাস্টার ডিগ্রি গ্রাজুয়েট পারসন তো হালা চশমা টাইম দিলে নয় ন বুঝো।
খারাপ মারা চলো।
আচ্ছা চলো তাড়াতাড়ি।
ইয়া
খানার অর্ডার দিও না, ভোগ লাগে।
আহা, খানার অর্ডার দিতু জামাই হলে স্পেশাল খানার অর্ডার দিই।
জামাই ললে দিও না, যাক ভালোই বরাবর ঠিক ঠিক করে হানা দিতে হইও।
আর তোমার ছোট জামাই বিয়া এক কথা খাই খাই আইয়ের মাত্র খাই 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 খাই
খাই না ঘরের ফুয়ারি অসুবিধা কি? হাত তো আর কিছু না করে।
আর তোমার বড় জামাই বিয়া এটা তো খালি গ্রাজুয়েট, মানে master graduate master graduate master.
এইটা হইলে আর শিক্ষিত জামাই। হ্যাঁ, যে সুন্দর যে সুন্দর করে টাস টাস করে ইংরেজি হয় বা একবার দাঁত ভাঙি যায় ফান করে ইংরেজি হয়।
তবে হ্যাঁ, আর মেজো জামাই সাহিত্য বিশারদ, সাহিত্য লই আছে একদম।
সাহিত্য বিশারদ, সাহিত্য বিশারদ হইতে চাই আর এই তো। যাক, আচ্ছা খানা হদুর ইয়ে ওষুধ করে তো।
আহা, আবার ফুট করে গিয়া খাইতাম। আচ্ছা হ্যাঁ,
আহা মেজো জামাই জব্বর, জব্বর মিয়া অনন্ত সাহিত্য বিশারদ। হ্যাঁ তো সাহিত্য ও সাহিত্য বিশারদ, তাহলে অনেক সাহিত্য লই মানে সাহিত্য শুনে ফেলাম তো আর কবিতা।
সাহিত্য বিশারদ ন, সাহিত্য বিশারদ। হ্যাঁ, কবিতা তো বহুত আগে বলছি।
দুলা ভাই অন্যদিকে এত বাক্য সময় করতো না, ইবে এত কবিতা কবিতা গাইতে তুমি আয় হইতে অনে গাই দো দুয়া দুয়া কবিতা।
আয় কবিতা গো লিখিলাম, কোকিল ডাকে কাউ কাউ, হ্যাঁ কোকিল ডাকে কাউ কাউ, পৃথিবী হইল ফাঁক, আলী বাবা কইল সিসিং ফাঁক। আই গো লিখি তো
এই তালি দে, তালি দে।
ও ভাই
না আর জামাই তো উল্টো কবিতা হয়, যদি মানুষের আসলে ধরে তারা যায় মানুষ তারা জুতা মারি দিয়ে।
তালিওয়ালা
আপা মনে কর দে ই বই দা আমার দুলা ভাই, এবার তাই অন্য কিছু মারতে না এত
আমি তো নজরই তালি দিয়েছি।
না। রুজি রুজি বেগম তোর তো বুঝা পড়িব, তোমার জামাই যে তোমার মাস্টার ডিগ্রি গ্রাজুয়েট পাস কর, কাপ্তাই ধান গবেষণাগারত তো নাই এই সার্টিফিকেট লই।
ও না চিন্তা করি যে শিক্ষিত জামাই বিয়ে না করে যদি রাস্তা তো রিক্সাওয়ালা বিয়ে করতাম বহুত সুখী হইতাম।
ও ও ভাই সাহেব, কি দালাই কিনা আসতুন
হ্যাঁ
বাবা তোমার হাইলে বুক লাগিয়ে দা না, তোর তো অন্য কিছু ন লাগে, তুমি লেখাপড়ার কথা কিছু ন হইবে।
আর আর আলি জামাই মনে হয় আবার বংশের বুয়া মনে হয়।
সব সময় এ হানা লই পড়তালে এ হানা খাই খাই রে পেটি ব্যাক করব।
আর হাইন্য ঘরের বংশের বর।
ইয়া
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। না সালাম লাগবে
থাক সালাম করো।
মাদাল্ল ইন মাদাল্ল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ও জামাই, তোমার আস্তে আসতে কোনো কষ্ট কষ্ট হয় না?
ইন ফাদার ল আর তো কোনো সমস্যা নয়।
ইনফাতাল ল।
আচ্ছা গিয়া হদি।
আচ্ছা ইন ফাদার ল অনত আন্ডার মেট্রিক গ্রাজুয়েট পারসন, এ অনত মনে করুন আন্ডার মেট্রিক গ্রাজুয়েট পারসন, অনত মনে টাই বাঁধা জানো, আর একটা টাই বাঁধি দিতে পারবেন না।
তাই বাদে আর জীবনের মধ্যে ওই দুই তিনটা গরু নাফা বাঁধতে পারি।
আব্বা অনে আর এইভাবে ওভার এস্টিমেট করে নিতে পারেন, প্রয়োজন আর আন্ডার এস্টিমেট করেন, তারপরে এইভাবে ওভার এস্টিমেটটা না পছন্দ না।
আচ্ছা তুই তুই
ও ও আব্বা, ও আম্মা, কক্সবাজার আইছুম, ব্যাগের হয়ে এলাম বালা মন্দ হাইউম গুজুম বিজুম কি লাগে তো আতুন।
হ্যাঁ খানার অর্ডার দিয়ে খানা ইন ডাইনিং টেবিল দিয়ে তোমারা তিনজন যাই আগে অবাধে বইও
ওইসো ওইসো আর হতক্ষণ
গুড়া হাসি দিও না, গুড়া হাসি তোমার জিয়ে জামাই নয়।
তোরনি আগে করো যাও তোমারা যাও আয় মাইয়া হলে লেখা কাজ করো হয় যাও।
ও জামাই তো আর একটা মাইয়া হতা
জব্বর বাহার তোমার আর পিছন পিছন আইও, কারণ আইল্যান্ডার মাস্টার ডিগ্রি গ্রাজুয়েট আইও।
হানত তুলো দাও, হানত তুলো দাও।
বেশি বেশি করে খাইও।
বেশি বেশি গিল। আব্বা
গিয়া একটা ভিতরে যাও, ভিতরে যাও।
আম্মা
না বই আর মাইয়া হলে এসে দে আর
ও মারে মারে আর মাইয়া
আব্বা ইন্দে ইন্দে আব্বা ইন্দে বলু।
গরম মধ্যে মনে চান আসি
আব্বা আব্বা
আমা তোরা ইচ্ছে দিয়া কত ভালো লাগে। ও আচ্ছা, তোরা জামাই হলে
আব্বা তোর জামাই ব্যাক পিস বড়
আচ্ছা এনে যাও যাও।
দেখো না মা, তোমার মেয়ে কিন্তু আজ আমার অপমান করে।
না ও এটি গ্রাজুয়েট পারসন বলে হতে না না হয় না
আরো আরো বড় জামাই
ইন ফাদার ল।
না, আরো বড় আরো বড় জামাই একটা লেখাপড়া বেশি জানো তো, এই বলি হয়।
ফাদার ইন ল ইন ফাদার।
মুখ তো বাইরে থেকে গুলো চলে বাইরে থেকে দেখে মাইন্ড একটা গেলে তোমার
না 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 তো বেশি ভালো লাগে, এত সুন্দর করে ফটাস ফটাস করে নিয়ে হয় আরে কি জানি ইন ফাদার ইন মাদার ল হই যাতে ভালো লাগে।
আরো মেজো জামাই সাহিত্য সাহিত্য বিশারদ, সাহিত্য লই হওয়াতে আত্ম মন শান্তি হয়ে যায়। ছোট জামাই খালি খাওয়ান না, খালি খাইতে চাই।
মানে
ওই বা হাই
ওরে একখানা গরম মধ্যে বালা রাঁধি বাড়ি খাই খাওয়াইতে পারো না।
আব্বা ইতিরা আর কিছু নহ, বুড়ো মাই বাবু বিয়ে দি।
এইসব মিয়া জব্বর তুইও ভাই উগা সাহিত্য বিশারদ,
স্বাস্থ্য বিশারদ ন, সাহিত্য বিশারদ।
হ্যাঁ
সাহিত্য আর সাহিত্য দনোয়ার হাসাহাসি, কোনো সমস্যা নাই। তুই কেন এই যে টাইয়ান কেন করে বাঁধে নজানো? আচ্ছা এই অনেকে ওয়েটার, আচ্ছা অনা হদ্দুর মানে গ্রাজুয়েট পারসন।
জি
মানে লেখাপড়া হতো।
কদ্দুর ক্লাস মানে লেখাপড়া কদ্দুর ক্লাস এইট বেশি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ইবা তাহলে তো গরিবের গ্রাজুয়েট।
হ্যাঁ
আচ্ছা এ অনেকে এই এই টাই বাঁধি জানো না? আই কিন্তু মাস্টার ডিগ্রি গ্রাজুয়েট পারসন, কাপ্তাই ধান গবেষণাগার তুন I degree লই। দুঃখের বিষয় ইতারা আরে টাই বাঁধা ন শিখাই, এই হারণে টাই নাই গলা ঝুলে নিতে পারি।
কিন্তু বাঁধিতে পারেনি, কিন্তু ওখানে আর বাঁধার সাধ্য নাই, কারণ বাধা আছে।
আহা,
ও আচ্ছা আচ্ছা, ইবা তাহলে এখন বাঁধা বাঁধির কারণে এখন বাঁধা বাঁধি এখন করা সম্ভব ন।
আচ্ছা আচ্ছা তাহলে য, তাহলে তুই কে ইয়া এই হোটেলের কিন্তু ওয়েটার গো খুব সুন্দর যায়, আবার বলো গরিবের গ্রাজুয়েট।
সম্ভব না তো।
কোনো সমস্যা?
আরে প্রবলেম তো সমস্যা গিয়ে এই যে অনর ছোট মাইয়া জামাই বাহার মজুমদার এহাই মুয়া ফন্নান গোস্ত বেগিন এহা খাই ফেলে ইয়ে
কি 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 হ্যাঁ ও খাইবে দে। ও দামা কোনো টেনশন না বুঝিও, নো টেনশন।
টেনশন
তোমার ও সোনামিয়া আছে, এই যে এখন অর্ডার দিয়ে বাড়িকে বাড়ি লইয়া গেল, তাহা আমি মোবাইল করে দিই। আরে মোবাইল তোমার এক জাস্ট মিনিট বইও আর পাঠাই দিলে খানা।
আব্বা ভোগ লাগে তো।
আস্তে এই আবাইত্য বংশের ফুয়াইবার লগে আর হনমিকে যাইতাম না কিন্তু।
ও ভাই, আই বংশগত পোয়া, ঠিক আছে না, হাইন্য ঘরের বংশের পোয়া।